আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য Tafe 45-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আসলে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় tractor মডেল হচ্ছে Tafe 45। দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এক জেলা থেকে আরেক জেলা, যে কোনো প্রান্তরেই আপনারা যান না কেন এই গাড়িটার জনপ্রিয়তা কিন্তু সব জায়গায় লক্ষ্য করলে কিন্তু একই রকম দেখা যায়। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা 13 শেষে ডেলিভারি, 14 দিকের 14 থেকে চলা বলা যায়। তো মালিকপক্ষ বলেছেন কাগজপত্র ব্লু বুক থেকে সব শুরু করে সব কিছুই ওনার হাতেই রয়েছে, কোনো রকমের কোনো সমস্যা নেই, নিবেন এবং গাড়িটা চালাবেন, কোনো রকমের হ্যারাসমেন্টের শিকার হতে হবে না। আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে ভালো লাগলে নিতে পারেন। আর Tafe 45 47 horse পাওয়ারের গাড়ি, মূলত ইলেকট্রিক পাম্প হওয়ার জন্য কিন্তু আরও 2-1 হর্স পাওয়ার বাড়তে পারে যখন গাড়ি চলবে। হ্যাঁ, সেটা হচ্ছে 50 হর্স পাওয়ারের আশেপাশে থাকবে। আর এই গাড়িটা জনপ্রিয় হওয়ার যে প্রধান বা প্রথম কারণ সেটা হচ্ছে তেল সাশ্রয়ী। হ্যাঁ, এটা দিয়ে যে কোনো প্রকারের পরিবহন, চাষবাস খুব ইজিলি স্মুথলি কিন্তু আসলে করা যায়। যাই হোক, গাড়িটার বলবো ওভারঅল কন্ডিশন মোটামুটি ফ্রেশ, এটা ভিডিওতে তো দেখাই যায়, তবে ইনসাইড কন্ডিশনটা অবশ্যই লোকেশনে আসতে হবে। গাড়ির লোকেশন হচ্ছে মনোহরদী উপজেলার নরসিংদী জেলা, নরসিংদীর মনোহরদী। যেহেতু নরসিংদী হচ্ছে দেশের মিডল পয়েন্ট, তো আপনারা কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে ইজিলি চাইলে আসতে পারেন, মনোহরদী আসতে পারেন। আসলে নরসিংদী আসা যাওয়া কোনো বিষয় না, নরসিংদী খুব ইজিলি কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে আসা সম্ভব। যাই হোক, গাড়িটা এসে দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। আর গাড়ির দাম চাওয়া হচ্ছে রোটা সহকারে 3.5 চাওয়া দাম, 3.50 চাওয়া দাম। এরপরেও অবশ্যই আলোচনা করার, দরদাম করার সুযোগ অবশ্যই থাকবে। সে বিষয়টা অবশ্যই শোয়েব ভাই ওনার সাথে আপনারা মালিক পক্ষ, সরাসরি মালিক পক্ষের নাম্বার দেওয়া থাকে, তো মালিক পক্ষের সাথে আপনারা বিস্তারিত কথাবার্তা বলবেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। সেই 2020 থেকে 2020-এর শেষ থেকেই কিন্তু আমরা এই চ্যানেলে কিন্তু বিজ্ঞাপনগুলো দিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ কত মহাজনের আসলে গাড়ি বিক্রির ব্যবস্থা হয়েছে আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে। আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের চ্যানেল পেজের মাধ্যম এই প্ল্যাটফর্ম থেকে আসলে গাড়ি কিনেছেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনাদের সুবিধার্থে আপনারা কিন্তু আমাদের পেজের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখতে ভুলবেন না। তো এই পর্যন্তই মূল ভিডিও। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।